তরুণদের কাছ থেকে পালিয়ে যাওয়া, মানে গোপালগঞ্জ যে এমন পিটানো পিটাইছে, পিটানি খায়া আপনার ট্যাঙ্কের ভিতরে পালিয়ে গেছে। ওদের এনসিপি এটাই শিখবে, বিএনপি কোথাও থেকে পালিয়ে আসে নাই, পালিয়ে আসবেও না ইনশাল্লাহ।
নির্বাচন পেছানোর একটা ষড়যন্ত্র হচ্ছে অনেকেই বলছে। গতকাল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিএনপি মনে করে না আসলে, কিন্তু মানুষের মধ্যে একটা জিজ্ঞাসা তৈরি হয়েছে নির্বাচনকে আসলে সঠিক সময় হবে। প্রধান উপদেষ্টা যে টাইম ফ্রেমটা দিয়েছেন ফেব্রুয়ারিতে, এমন প্রশ্ন তুলেছেন নাসিরউদ্দিন পাটোয়ারি, কোনোভাবে হতে দেওয়া হবে না।
জি জি জি।
জামাত একই সুরে কথা বলে।
এখন ভাইয়া দেখেন, নাসিরুদ্দিন পাটোয়ারির ব্যাপারে অনেক স্ক্যান্ডেল বের হয়েছে, আপনারা জানেন, সেগুলো তো আর আমার নতুন করে বলার দরকার নেই, মিডিয়াতে সবাই আপনারা জানেন। তার কথার কতটুকু প্রাধান্য বাংলাদেশের মানুষ দিবে আমার জানা নেই, তবে বিএনপি দিবে না এটা শিওর। হ্যাঁ, আর ইলেকশন যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছে, ওনার কথার তো অবশ্যই একটা রেসপেক্ট করে জনগণ, আস্থা আছে ইনশাল্লাহ হবে। ওই পাটোয়ারির কথায় থেমে থাকবে আমার মনে হয় না।
পাটোয়ারি একের পর এক মানে ঘটনা ঘটাচ্ছি কথার মাধ্যমে। এর আগে কক্সবাজারে আপনাদের খুবই সম্মানিত একজন স্থায়ী কমিটির সদস্য, দীর্ঘদিন তিনি ভারতে তাকে জিম্মি করে রাখা হয়েছিল এক প্রকার শিলংয়ে, সালাউদ্দিন আহমেদ সম্পর্কেও তিনি বাজে মন্তব্য করেছেন এবং কক্সবাজারে একটা ঘটনা আমরা দেখলাম। গোপালগঞ্জেও তারা পালিয়ে এলো সেনাবাহিনীর গাড়িতে। এই যে লাগামহীন কথাবার্তাটা, এটা তো নিশ্চয়ই একটা নতুন দলকে বাধাগ্রস্ত করে এবং এই তরুণদের কাছ থেকে কি শিখবে বাংলাদেশ?
পালিয়ে যাওয়া, তরুণদের কাছ থেকে পালিয়ে যাওয়া, মানে গোপালগঞ্জ যে এমন পিটানো পিটাইছে, পিটানি খায়া আপনার ট্যাঙ্কের ভিতরে পালিয়ে গেছে। ওদের এনসিপি এটাই শিখবে, বিএনপি কোথাও থেকে পালিয়ে আসে নাই, পালিয়ে আসবেও না ইনশাল্লাহ। শিখবে এটাই, পালিয়ে যাওয়া।
মানে এই নতুন দল থেকে তো আসলে আপনারাও একটা সাধুবাদ জানিয়েছিলেন আপনাদের।
হ্যাঁ জানি ভাইয়া, গণ অভ্যুত্থান যখন হয়েছে তখন তাদের প্রতি সবারই রেসপেক্ট ছিল, সম্মান ছিল, আপনারা জানেন। মানে আপনি যদি জিজ্ঞেস করেন, আমাদের ছাত্র দলের অনেক ছেলেরা মারা গেছে, ছাত্ররা ছাত্র দল, ওরাও ছাত্র ছিল, সেই সম্পর্কে বিএনপিও রাজপথে ছিল, সবাই ছিল। তারেক রহমানের নেতৃত্বে আপনারা দেখেছেন সংগ্রাম আন্দোলন দীর্ঘায়িত হয়েছে এবং এগিয়ে গেছে ওনার ওনার নেতৃত্বে। সব জিনিস প্রকাশ করতে হয় না, জনগণ বুঝে কোথা থেকে কি হয়েছে। সতেরো বছরের অভিজ্ঞতা আর সতেরো দিনের অভিজ্ঞতা নিশ্চয়ই এক হবে না। তো এ নিয়ে আর আসলে বিতর্কের কিছুই নেই। হ্যাঁ, তাদেরকে যেমন আমরা নিজেরাই বলি, আমরা যে মারা দেখেছেন যে রাজপথে ওদেরকে পানি খাবার খাইয়ে দিয়েছে হাতে তুলে, অনেক আদর যত্ন করেছে নিজের নিজের সন্তান ভেবে। আসলে যারা শহীদ হয়েছে আজও কি তাদের প্রপারলি লিস্টটা হয়েছে? যারা আহত হয়েছে তারা কি আসলেই প্রপারলি ট্রিটমেন্টটা পাচ্ছে? হাতে গোনা কয়েকজনই তো সব ভোগ করতেছে, বাকিরা আসলে সমন্বয় তো অনেক ছিল, তারা আসলে কোথায়? অনেকে আপনি দেখেন ওইখান থেকে সরে গেছে, কারণ তারা তাদের প্রাধান্যটা পাচ্ছে না। এটা কি আপনার দখলদারিত্ব চলছে চলতেছে, চাঁদাবাজি চলতেছে, ধোঁকাবাজি চলতেছে, তখন তো আপনার দেশের জনগণ তাদেরকে একটা ঘৃণার চোখে দেখবেই, স্বাভাবিক ব্যাপার তো এটা। তারা যদি আন্দোলন সংগ্রাম করে সরে যেত, দেশের মানুষ মনে করতো যে না, আমাদের সন্তানরা আমাদের জন্য এসেছিল, আমাদের প্রয়োজনে ছিল, আমাদের প্রয়োজন শেষ, তারা আবার তাদের জায়গায় চলে গেছে। তারা সেটা না করে তারা কিন্তু বিভিন্ন জায়গা দখল করতেছে, এতে জনগণের মনে খুব জাগতেই পারে, খুবই স্বাভাবিক ব্যাপার।
আমরা দেখলাম যে জানে আলম তপু, তিনি একজন সমন্বয়ক ছিলেন, তিনি গুলশানে শাম্মী আহমেদের বাসায় একরকম চাঁদাবাজি করতে গিয়ে গ্রেপ্তার হন এবং পরবর্তীতে নাম আসে আসলে রাঘব বোয়াল আসিফ মাহমুদের নাম আসে এবং তিনি তাকে যখন সংবাদ সম্মেলনে জিজ্ঞেস করা হয় সচিবালয়ে, তিনি বললেন যে হাঁসের মাংস খেতে আমি নীলা মার্কেট যাই, কখন ওয়েস্টিনে যাই। একজন ছাত্র যে কিনা তিরিশ টাকা আগে ভাত তরকারি খেত, এই যে পরিবর্তনটা রাতারাতি, এটাও তো শিখছে মানুষ।
ভাই আপনি আমার একটা ভিডিও দেখছেন কিনা আমি জানি না, এটা খুবই ভাইরাল হয়েছে, ফকিন্নির পুতের নাম মিয়া খা, আমি বলছিলাম এর আগে। তো আমি আবারও সেটাই বলবো যে তিরিশ টাকা প্লেট ভাত খেত, এখন যদি সে হাজার হাজার টাকা পায় তাহলে অবশ্যই দুর্নীতি। দুর্নীতি ছাড়া আপনি কিভাবে এত টাকা ইউজ করবেন, ওয়েস্টার্নে যাবেন, হাঁসের মাংস খাবেন? ভাই তুমি আগে কই ছিলা, কোন হোটেলে তুমি খাইতা, কি স্যান্ডেল পরতা, কি কাপড় পরতা? তোমার অতীত তুমি ভুলে গেল, বাঙালি কিন্তু ভুলে নাই আর ভুলতেও দিবে না। শুধু শুধু সময়ের অপেক্ষা। আমরা বাঙালিরা ভুলতেও দেই না, ভুলতে দিবও না, সেটা সময়ই তার জবাব দিয়ে দিবে। যে যত দুর্নীতি করবে, দুর্নীতির বাংলাদেশে কোনো ঠাঁই নেই। আমি আরেকটা কথা বলতে চাই আপনাদের মাধ্যমে, যাদের ইনকাম সোর্স আছে তারা রাজনীতিতে আসুক। রাজনীতির নেশা, পেশা না। পেশা যদি করতে হয় তাহলে প্লিজ দয়া করে কেউ রাজনীতিতে আসবেন না। আপনার ইনকাম সোর্স রেখে তারপর আপনি আপনার নেশাতে আসেন। কারণ রাজনীতি আমাদের রক্তে, আমাদের রক্তে। যখন আপনার প্রোগ্রাম হয় একটা মেসেজ আসে আমরা চলে যাই, সেটা যদি আপনার গভীর রাতে হয় সেটাও I I don't care যে রাস্তায় কী হবে, কোথায় আটকাবে, কোনো সমস্যা নেই, আমরা চলে যাই। এটা আমাদের রক্তে, রাজনীতি আমাদের রক্তে। আর আমাদের যে ব্যাপারটা, আমাদের তো পারিবারিকভাবেই আমাদের রাজনৈতিক দল। কারণ আপনি দেখেছেন, আপনি পঞ্চাশ নং ওয়ার্ডের যে কমিশনার ছিলেন সিরাজুল ইসলাম সিরাজ সাহেব, তো উনি আমার আপন চাচা শ্বশুর, উনি প্রয়াত হয়েছেন, ও আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। উনি তো একটা সময় বাড়িই ছেড়ে দিল, মানে আওয়ামী লীগের অত্যাচারে। এরপর আমরা ছেড়ে দিলাম, মানে আমার হাজব্যান্ড, আমরা এখানে আমাদের এলাকার বড় ভাইরা আছে, চাচারা আছে, মানে আমাদের আত্মীয় স্বজন, প্রতিবেশী অনেকেই মানে আপনার এলাকা ছেড়ে দিছে, মানে এদের অত্যাচারে। আপনার বাসায় যদি প্রতিদিন তিন চারবার পুলিশ আসে, ওইখানে তার বসবাস করা যায় না। তা আমরা এত আন্দোলন সংগ্রামের পরে কিন্তু আমরা রাজপথ ছাড়িনি। অনেক হামলা মামলা, গুম খুম, কোনো কি রাহাজারি কোনো কিছুই তো বাদ দেয়নি। বিশেষ করে ঢাকা মহানগর দক্ষিণ অত্যন্ত সুশীল এবং সংগঠিত একটা সংগঠন, আপনারা জেনে থাকবেন আমাদের প্রোগ্রামগুলোতে গেলে। যেমন আমি মহিলা দল, মহিলা দলে যে আফরোজ আব্বাস ভাবি, ওনার নেতৃত্বে মহিলা দল চালাচ্ছেন হচ্ছে রুমাপা, মানে ঢাকা মহানগর দক্ষিণের সভানেত্রী রুমাপা, অত্যন্ত বিচক্ষণ একজন রাজনীতিবিদ। তার নেতৃত্বে আমরা সবাই এগিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ এগিয়ে যাব। আর ঢাকা দশের কথা যদি বলেন, এখানে যোগ্য এবং সম্মানী ব্যক্তি হচ্ছে ব্যারিস্টার নাসিরুদ্দিন আহমেদ ওয়াসিম ভাই, যার নেতৃত্বে সুসংগঠিতভাবে আমাদের এই থানাগুলো উপস্থাপনা হচ্ছে, চলছে। কারণ ভাইয়ের কাছে কোনো দুর্নীতির প্রশ্রয় নেই, ভাই কোনো দুর্নীতি পছন্দ করে না। আমরা ভাইয়ের পথেই চলি এবং চলতে পছন্দও করি। কারণ ভাইয়া সবসময় আমাদেরকে বলে যে টাকার রাজনীতি করলে আমার কাছে কেউ আইসো না, একদম স্ট্রেট ফরওয়ার্ড ভাইয়া বলে দেয় যে টাকার রাজনীতি আমার এখানে হবে না। আমরা কিন্তু এটাকেই ভালোবাসি। আমরা তো আসলে টাকার জন্য আসিনি, আমরা তো দলের জন্য, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ আমরা লালন করি, ধারণ করি, যার কারণে আমরা দলে আসছি। আমরা চাঁদাবাজি, কাউকে ক্ষতি করার জন্য দেশের ক্ষতি হোক, আমরা কিন্তু এই কারণে রাজনীতিতে আসিনি।
রাইট। উনিশশো আটাত্তর সালে আপনাদের দল প্রতিষ্ঠিত, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা বলা হয় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। তারপর লম্বা সময় পার হয়েছে, ঘাত প্রতিঘাত এসেছে, কিন্তু একটা দলের তো ঐতিহ্য আছে এবং আপনাদের দলটা সবচেয়ে বেশি মুক্তিযোদ্ধার দল।
জি জি।
এবং যখন যুদ্ধাপরাধীর ছবি টানানো হয় তখন প্রতিবাদ জানিয়েছিলেন আপনারা, ছাত্রদল প্রতিবাদ জানিয়েছিল।
জি,
এবং একইভাবে আপনাদেরকে বিভিন্নভাবে যখন যখন কলঙ্কিত করা হয় তখন জামাতের বিপক্ষে আপনাদের একটা স্ট্যান্ড আছে, আপনাদের একটা ভূমিকা আছে, যেটা যুদ্ধাপরাধীর দল কিংবা যে দলটা এখনো যদি কিন্তু করে, যদি একাত্তর সালে ক্ষতি ক্ষমা ভুল করে থাকে, যদি একাত্তর সালে এটা হয়ে থাকে, এই ব্যাপারে আপনাদের স্ট্যান্ডটা কি?
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ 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 হ্যাঁ। দেখুন, আপনারা জানেন যে বিএনপিকে নিয়ে আসলে অনেক ষড়যন্ত্র হচ্ছে, হবে, হয়। আপনি যত বড় হবেন আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র তত বড় হবে। আর মুক্তিযুদ্ধের দল এটা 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 সবাই জানে। এটা নিয়ে তর্ক বিতর্ক আসলে আমরা এইভাবে যেতেই চাচ্ছি না, কারণ আমাদের কোনো কিছু প্রমাণ করার দরকারই নেই। কারণ আমরা কোন দলটা করি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে দলটা খুবই আদর্শের দল, এটাকে সবাই সম্মান জানায়। আপনি দেখেছেন যখন আওয়ামী লীগ সরকার ছিল তখন সিএনজি ওয়ালারা বলতো, আপা এই সরকার কবে যাবে? তখন আমরা বলতাম, মানে ফানলি বলতাম যে ভাই আমাদের সাথে আপনারাও দাঁড়ান। তখন বলতো, আপা আমরা দাঁড়াইলে তো আমাগরে দইরা লইয়া যাইব, আমাকে পোলাপান কে খাওয়াইব। এই যে একটা মানে ফ্যাসিস্ট বা অত্যাচার নির্যাতন মানুষের যে শিকার ছিল, আমার মনে হয় যে এই দেশ স্বাধীন হয়েছে ঠিকই, কিন্তু প্রপারলি স্বাধীন হয়নি। হ্যাঁ, তর্ক বিতর্ক সারা জীবন ছিল, আছে, থাকবে। তবে আগামী দিনের রাষ্ট্রনায়ক দেশ দেশনায়ক তারেক রহমানের নির্দেশে মানে রাজনীতি যেভাবে এগিয়ে যাচ্ছে, ইনশাল্লাহ আমরা সবাই, আমরা দলীয়ভাবে এবং দেশের জনগণ চায় যে দেশনায়ক তারেক রহমান প্রধানমন্ত্রী হোক। আসলে উনি এরকম একটা দেশ চাচ্ছেন যে রাস্তা পার হওয়ার সময় যেন কুকুর বিড়ালও অ্যাক্সিডেন্ট না হয়। ওনার ভবিষ্যৎ যেটা, যেটা ওনাদের সাথে মানে উনি যখন কথা বলে বা ওনার কথাগুলো আমরা শুনি, আমাদের যেটা ফিল হয় যে দেশনায়ক তারেক রহমান এমন একটা দেশ গঠন করতে চাচ্ছে বা চান যেন রোড ক্রস করার সময় কুকুর বিড়ালও যেন পার হতে পারে নিশ্চিন্তে, রাস্তাঘাটে কোনো মানুষ পড়ে না থাকুক, খাবারের অভাব না থাকুক, দেশ সুষ্ঠুভাবে নির্বাচন মানে পরিচালনা হোক, বা প্রত্যেকটা মানুষের সুখে দুঃখে তিনি পাশে থাকতে চান। বিগত দিনে আন্দোলন সংগ্রামে যারা অসুস্থ হয়েছেন প্রত্যেকটা মানুষের খবর উনি নিয়েছেন, কার কি অসুবিধা আছে। ইনফ্যাক্ট প্রত্যেকটা থানা ভিত্তিকেও সে খবর নেয় নেত্রীদের বা নেতাদের, কার কি সমস্যা। এটাই তো নেতার পরিচয়, এর চেয়ে বড় পরিচয় তার হতে পারে না। এখন আপনি জামাত বলেন, শিবির বলেন, এনসিপি বলেন, তাদেরকে নিয়ে আমাদের অত হ্যাডেক নাই। বলুক না, করুক না, সমস্যা কি? হ্যাঁ, ইলেকশন হোক না, ইলেকশনের পরেই তো বোঝা যাবে আসলে কে কি করতেছে, কে কি চাচ্ছে।